আরশ পাশে ফিরে কপালে হাত দিয়ে বলল, ও শিট, শেষ পর্যন্ত তোমার মতো একটা স্টুপিড আমার বউ। এমন জানলে আমি জীবনেও কবুল বলতাম না। আপনার মতো একটা অসভ্য বজ্জাত রাক্ষসের সাথে আমার বিয়ে হলো। জীবনে কি এমন পাপ করলাম যে আপনাকে আমার বর হতে হলো? যদি জানতাম আপনি আমার বর, আমি তো মরে গেলেও কবুল বলতাম না। How dare you! এই, তোমার সাহস কিভাবে হয় আমার সাথে এভাবে কথা বলার? যেখানে আরশ খানের সামনে দাঁড়িয়ে সবাই কথা বলতেই ভয় পায়, সেখানে তুমি আমাকে এভাবে ইনসাল্ট করছো। তোমার স্পর্ধা দেখে আমি জাস্ট অবাক হয়ে যাই। তোমার তো রাজ কপাল যে খান বাড়ির বউ হয়ে এসেছো। মাঝে দিয়ে আমার কপালটা পড়ল। প্রথমত সাহসের কথা আসছে কোথা থেকে আমি তো সেটাই বুঝতে পারছি না। শুনুন, আপনি আমার এক্স বস, ওকে? বস ছিলেন, অতীত হয়ে গেছে সেটা। বর্তমানে তো আর বস নন, তাই না? সো আপনাকে ভয় পাওয়ার প্রশ্নই আসে না। দ্বিতীয় কথা হলো, কি বললেন আপনি? আমার রাজকপাল? How funny! আপনার মনে একবারও প্রশ্ন জাগলো না আমার ভাগ্য কত লেভেলের খারাপ হলে আপনার মতো খারুশকে বিয়ে করতে হলো শেষ পর্যন্ত? আর আপনি এরকমভাবে আরশ খান আরশ খান বলে লাফাচ্ছেন, মনে তো হচ্ছে আপনার নাম আরশ খান নয়, শাহরুখ খান। শাহরুখ খান না হলেও তার চেয়ে কম কিন্তু নই। না হলে তো আর আমাকে পটানোর জন্য কফি বানিয়ে নিতে না, তাই না মিস? সরি সরি, এখন তো আপনি মিস নন, মিসেস হন। কথাটা শুনে অবনী খুব ভালো করেই বুঝতে পারছে আরশ তাকে আবারও ইনডিরেক্টলি ইনসাল্ট করছে। মনে মনে ভাবছে সব হয়েছে ওই মাথা মোটা রূপার বুদ্ধিতে। বুদ্ধি তো নয়, যত সব কুবুদ্ধি। রূপা আর জিসান অবনীর বেস্ট ফ্রেন্ড, তিনজন একই অফিসে জব করত। অবনী সবসময় কাজের মাঝে একটা না একটা ভুল করেই যেত। আরশ এজন্যই অবনীকে নানা রকমভাবে সবার সামনে অপমান করত। একদিন অবনী অফিসে এসে বসতে না বসতে আরশ বলল, মিস অবনী, সমস্যা কি আপনার? কই স্যার, কোনো সমস্যা নেই তো। প্রত্যেকটা দিন আপনি লেট করে আসেন, তারপরও বলছেন কোনো সমস্যা নেই। তার মধ্যে প্রতিটা ফাইলের মধ্যে কোনো না কোনো ভুল করেই রেখেছেন। একটা ফাইলও আপনি ঠিকঠাক করছেন না। আমি তো বুঝতেই পারছি না আপনি কাজকে পছন্দ করছেন না নাকি কাজ আপনাকে পছন্দ করছে না। সরি স্যার, আর ভুল হবে না। এবার থেকে প্রতিটা কাজ ঠিকঠাক মতোই করব। সরি, আর কতদিন পর্যন্ত সরি বললে আপনার সরি বলাটা সার্থক হবে? ডেইলি একশো বার সরি বলেন, তারপরও যেই লাউ সেই কদু। স্যার, এবারই শেষ সরি। Just impossible. কথাটা বলে আরশ চলে যায়। আরশ যেতেই অবনী বলল, দেখেছিস কত বড় অসভ্য লোক, এসে বসতে না বসতেই ওয়াজ করা শুরু করে দিয়েছে। জিসান মজা করার জন্য বলল, ঠিকই তো বলেছে, স্যার যে তোর চাকরিটা বাঁচিয়ে রেখেছে এটাই তোর পরম সৌভাগ্য। তোর মতো বন্ধুর চেয়ে দশটা শত্রু থাকা অনেক ভালো। তুই আর আমার সাথে কথা বলতে আসবি না, তাহলে তো ভালোই হবে, রোজ রোজ তোর প্যারা থেকে বেঁচে যাব। তুই আমাকে যেই প্যারা দিস, আমার গার্লফ্রেন্ডও আমাকে এত প্যারা দেয় না। এই কি বললি তুই? সামান্য একটু কাজে হেল্প করতে বলি আর অমনি এটা প্যারা হয়ে গেল তোর কাছে? রূপা ওদের ঝগড়া করতে দেখে বলল, এই তোরা থামবি? এভাবে বাচ্চাদের মতো ঝগড়া করছিস কেন?
রূপার কথায় অবনী বলল, আমি ঝগড়া করছি? ঝগড়া তো করছে ওই জিসানের বাচ্চা। আমি মরি আমার জ্বালায়, আর ওই বেয়াদবটা ওই বজ্জাত বসের হয়ে চামচামি করতে আসছে। তোরা জানিস খারুসটা এখন আমার স্বপ্নেও আসা শুরু করেছে। অবনীর কথা শুনে রূপা আর জিসান বলল, কি? হ্যাঁ রে, সত্যি বলছি। এই বসটা যেদিন থেকে আমার জীবনে এসেছে সেদিন থেকেই আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। আমি যেটাই করি সেটাই সমস্যা। এটা করছো কেন, এটাতে মিস্টেক, ওটা করছো কেন, ওটাতে মিস্টেক। আমার সব কিছুতেই ভুল খুঁজে পায় উনি। এমনকি স্বপ্নের ঘরে দেখি ওই বজ্জাত বস আমার চুলের মুঠিটা। অবনী রূপার চুল ধরে এমন জোরে টেনে ধরে বলল, এভাবে ধরে আমাকে এমন জোরে ছুঁড়ে মারলো আমার ঘুমটাই ভেঙে গেল। শুধু তাই নয়, চোখ মেলে দেখি আমি খাটের নিচে পড়ে আছি। রূপা বলল, আরে তুই কি এখন আমার চুল ছিঁড়ে ফেলবি নাকি? রূপার কথায় অবনীর হুঁশ ফিরল। অবনী তৎক্ষণাৎ রূপার চুল থেকে হাত সরিয়ে নিয়ে বলল, সরি সরি সরি, আসলে ওই বজ্জাত বস স্বপ্নে যেভাবে আমার চুল ধরে টানতেছিল আমি জাস্ট তোকে সেটা প্র্যাকটিক্যালি দেখাইলাম। আমার কি ইচ্ছে আছে জানোস, উনি যেভাবে আমার স্বপ্নে এসে আমাকে খাট থেকে নিচে ফেলে দিল, ঠিক তেমনি আমিও একদিন ওনার স্বপ্নে যাব আর স্বপ্নের মধ্যে ওনার চুলের মুঠি ধরে ঘোরাতে ঘোরাতে। রূপা আর জিসান অবনীকে ইশারা করে বলছে, পেছনে পেছনে। আরে পেছন থেকেই তো ওনার চুলগুলো বড়, তাই না? জিসান বলল, হ্যাঁ আগে পেছনে। পুরো কথা শেষ করতে না দিয়ে অবনী বলল, আরে তুই আগে আমার ইচ্ছাটা শোন। উনি তো স্বপ্নের মধ্যে আমার চুলের মুঠি ধরে ফ্লোরে ফেলেছিল, আর আমি ওনার চুলের মুঠি ধরে ডিরেক্ট বাংলাদেশের বাইরে পাঠিয়ে দিব। কথাটা বলে পাশে ফিরতেই আরশকে দেখে অবনীর কলিজা কেঁপে উঠল। সবাই একসাথে আরশকে সরি স্যার বলল। আরশ হাতের ইশারায় জিসান আর রূপাকে বসতে বলল। মিস অবনী, কি যেন বলছিলেন আপনি? চুপ হয়ে গেলেন কেন? বলুন, আমিও একটু আপনার স্বপ্ন সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে চাই। কি ব্যাপার, আপনি চুপ করে আছেন কেন? আমি আসার সাথে সাথে আপনার স্বপ্ন কি ঘুরতে ঘুরতে বাংলাদেশের বাইরে চলে গেছে? So so sorry sir. Sir আমার চাকরিটা কি আছে না গেছে? অবনীর কথায় আরশ প্রতি উত্তর না করে সবাইকে কনফারেন্স রুমে আসতে বলে চলে গেল। মূলত আরশ তখন একটু সামনে এগিয়ে আবার ব্যাক করছিল ওদের কনফারেন্স রুমে ডাকার জন্য, কিন্তু এসে যা শুনলো তাতে সে হাসবে নাকি কাঁদবে সেটাই বুঝে উঠতে পারছে না। দোস্ত, আমার চাকরিটা বাঁচা প্লিজ। আরে ধুত, তোর জন্য সবসময় আমরা ফেসে যাই। তারপর তারা কনফারেন্স রুমে যায়। একটা নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা শেষে আরশ হাতে একটা কলম ঘুরাতে ঘুরাতে বলল, মিস্টার জিসান, যখন আপনি কাজ করেন আপনার পাশে যদি একটা ফাটা স্পিকার বাজতে থাকে তখন আপনি কিভাবে কাজ করবেন? কেন স্যার, কানে তুলো গুঁজে নিব? No no no, it's wrong decision mister Jisan. কানে তুলো গুঁজে বসে থাকলে তো হবে না, আপনার উচিত শব্দটা যেখানে থেকে আসে সেখানে তৎক্ষণাৎ টেপ মেরে দেওয়া। তা কিভাবে সম্ভব স্যার? আওয়াজটা যদি কোনো মাইক থেকে আসে সেখানে কি করে টেপ মারব? সম্ভব জিসান, সবই সম্ভব। আপনি একটু চোখ কান খোলা রাখলে আশেপাশেই টেপ লাগানোর মতো মাইক পেয়ে যাবেন। কথাটা অবনীর দিকে তাকিয়েই বলল। অবনীর বুঝতে বাকি রইল না কথাটা আরস তাকে উদ্দেশ্য করেই বলেছে। অবনী জিসানের কানের কাছে ফিসফিস করে বলল, স্যার কথাটা আমাকে উদ্দেশ্য করেই বলেছে, তাই না রে?
জিসান আরশের দিকে তাকিয়ে হালকা বোকা হেসে দাঁত চেপে আস্তে করে বলল, চুপ থাক, তোর দুটো পায়ে পড়ি। কনফারেন্স রুম থেকে এসে অবনী রূপাকে বলল, দোস্ত, এসব প্রজেক্ট নিয়ে কোনো আইডিয়াই তো আমার মাথায় আসতেছে না। এসব নিয়ে ভাবতে ভাবতে আমার মাথাটা শেষ। তার মধ্যে চব্বিশ ঘন্টা ভয় থাকি কখন এই বজ্জাত বস কোন নালিশ নিয়ে আসে। তুই বরং একটা কাজ কর, কোনোভাবে স্যারকে পটানোর চেষ্টা কর, তাহলে তো রাজাও তোর, রাজ্যও তোর। বললেই হলো। এতে করে স্যার যদি রেগে আমাকে অফিস থেকে বের করে দেয়? আরে কিছুই হবে না, তুই জাস্ট একটু সেজেগুজে কফি বানিয়ে স্যারের জন্য নিয়ে যাবি, তারপর স্যারের সাথে ভাব করে নিবি। সত্যি বলছিস? এমন করলে সত্যি কাজ হবে? আরে হ্যাঁ রে বাবা, আমি সিনেমাতেও এরকম অনেক কাহিনী দেখেছি, সেজন্যই তো তোকে বুদ্ধিটা দিলাম। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে একটু ট্রাই করে দেখি। পরদিন আরস তার চেয়ারে বসে ফাইল চেক করছিল, কিন্তু অবনী কোনো পারমিশন ছাড়াই তার কেবিনে ঢুকতেই অবাক হয়ে বলল, কি ব্যাপার মিস অবনী, আপনি কোনো পারমিশন ছাড়াই এভাবে আমার কেবিনে চলে আসলেন কেন? অবনী একটু এগিয়ে গিয়ে বলল, স্যার আপনার কফি। কি ব্যাপার, আপনি এরকম বেঁকে দাঁড়িয়ে আছেন কেন, কোনো সমস্যা? অবনী থতমত খেয়ে বলল, কিছু না স্যার, কোমরে একটু ব্যথা করছিল তাই। কি বলেন, এত অল্প বয়সে বুড়ো হওয়ার আভাস পাচ্ছেন? আর আমার জানেমন এখনও স্ট্রং বিউটিফুল লেডি। বুড়ি হওয়ার কথা শুনে অবনীর একটু রাগ হলো, কারণ সে তো একটু স্টাইলিশ হয়ে দাঁড়াতে চেয়েছিল, কিন্তু শেষের কথাটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। অবনী তড়িৎ গতিতে জিজ্ঞেস করল, আপনার জানেমন মানে আপনার গার্লফ্রেন্ড আছে? না, আমার দাদুই আমার একমাত্র জানেমান। দাদুর কথা শুনে অবনী একটু স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল, ও আচ্ছা, তাই বলুন। অবনী একটু আমতা আমতা করে বলল, স্যার আপনার কি গার্লফ্রেন্ড আছে? What the, দাঁতে দাঁত চেপে কথাটা বলল আরশ। অবনী বোকা বোকা হেসে বলল, নেই তাই না? আমারও কোনো বয়ফ্রেন্ড নেই। অবনীর কথা শুনে আরশের আর বুঝতে বাকি রইল না অবনী কি মিন করতে চাচ্ছে। আরশ বলল, মিস অবনী। জি স্যার। তামান্নাকে চিনেন নিশ্চয়ই? কোন তামান্না স্যার? আমার পিএ ছিল। ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। ও কিন্তু আমার প্রেমে পড়েছিল, একেবারে ঝাঁপিয়ে পড়েছিল। তারপর থাক থাক, আর বলতে হবে না, আমি বুঝে গেছি। বোকা হাসি দিয়ে কথাটা বলল অবনী। গুড, আপনি এবার আসতে পারেন প্লিজ, বলে অবনীকে দরজাটা দেখিয়ে দিল। অবনী লজ্জা পেয়ে গেল আর মনে মনে রাগ হলো রূপার উপর। যাওয়ার সময় আরশ পেছন থেকে ডেকে বলল, যাওয়ার আগে কফিটা রেখে যান। অবনী এক প্রকার ইচ্ছে করেই পড়ে যাওয়ার ভান করে আরশের গায়ে কফি ঢেলে দিল। সরি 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 স্যার, আমি সত্যি আপনার গায়ে কফি ফেলতে চাইনি। আরশ রাগী দৃষ্টিতে অবনীর দিকে তাকিয়ে বলল, গেট লস্ট। কিন্তু sir. I say get lost. আরশের রাগ দেখে অবনী দ্রুত চলে আসে। বর্তমান আরশের ডাকে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে অবনী।
বাহ মিসেস খান, আপনি তো দেখছি ভাবনার রাজ্যে হারিয়ে গেলেন। ও আচ্ছা, মনে করার চেষ্টা করছেন নিশ্চয়ই। ঠিক আছে, আমিও একটু সাহায্য করি আপনাকে। মেরুন কালারের টপস পরে জোকারের মতো সেজেগুজে আমার সামনে এসেছেন, মনে আছে নিশ্চয়ই? এই, একদম বাজে কথা বলবেন না। আপনার মতো একটা লোকের প্রেমে পড়বো আমি? আমি কেন, কোনো পাগলও আপনার প্রেমে পড়তে চাইবে না। আর আমি কেন আপনাকে পটাতে চাইবো? আমি জাস্ট আপনাকে বলেছিলাম আপনার গার্লফ্রেন্ড আছে কিনা, তার মানে কি আমি আপনার প্রেমে পড়ে গেলাম? আমার তো মনে হচ্ছে আপনি আমার প্রেমে পড়েছিলেন, তাই আমি কীরকম জামা পরেছি, কোন কালার পরেছি সব মনে রেখে দিয়েছেন। <laughs> Nice jokes. প্রেমে পড়বো তাও আবার তোমার? সত্যি you are so funny girl. তুমি যেভাবে জোকারের মতো সং সেজে আমার সামনে গিয়েছিলে, আমি কেন, যে কেউ তোমার ওই অস্কার প্রাপ্ত শ্বাস সাত জন্মও ভুলতে পারবে না। আর এত কথা কিভাবে বলতে পারো তুমি? মনে তো হচ্ছে কোনো স্বৈরাচার শাসকের অধীনে ছিলে, নতুন করে বাক স্বাধীনতা ফিরে পেয়েছো। এক্স্যাক্টলি তাই, স্বৈরাচার শাসকের অধীনেই ছিলাম, আর সেই স্বৈরাচার শাসক হলেন আপনি। তোমার সাথে তর্ক করার কোনো ইচ্ছে আমার নেই, বুঝেছ? আপনার সাথে তর্ক করারও কোনো ইচ্ছে আমার নেই, বুঝেছেন আপনি? আমার ঘুম পাচ্ছে, গুড নাইট। Good night. তোমার মতো একটা মেয়ে যার জীবনে থাকে তার রাত শুভ হয় কি করে? আজ থেকে প্রতিটি রাতই আমার অশুভ কাটবে। কথাটা বলে আরশ ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। আরশ ওয়াশরুম থেকে বের হলে অবনী বলল, আমি কি পরব? কাবার্ডে শাড়ি রাখা আছে, দাদু আমার শত্রুর জন্য অতি যত্ন করে কতগুলো শাড়ি রেখে দিয়েছে। শাড়ি? আমি তো শাড়ি পরতে জানি না। কেন? তুমি নাকি গুণবতী, রূপবতী। দাদুর কথা শুনে তো আমি নিজেই ইমাজিন করছিলাম কত জানি রূপবতী আর গুণবতী আমার বউ, শেষে কিনা তোমার মতো একটা ঢ্যাঁড়স আমার বউ। জীবনে শত্রুকেও উপদেশ দিব যাতে না দেখে কখনো বিয়ে না করে। তুমি আমার বউ, এটা যদি আমার অফিসের সবাই জানে লজ্জায় তো আমার নাক কাটা যাবে। তাহলে তো ভালোই হবে। আমার তো জাস্ট ইমাজিন করতে ইচ্ছে করছে যখন আপনার নাক থাকবে না তখন আপনাকে দেখতে ঠিক কেমন লাগবে। I am so excited. Just shut up. স্টুপিডের মতো কথা না বলে গিয়ে চেঞ্জ করে এসো। অবনী ওয়াশরুমে চলে গেল। আরশ বিছানায় পিঠ এলিয়ে দিল। কিছুক্ষণ পর অবনী শাড়ি পরে বেরিয়ে এলো। ওয়াশরুমের দরজা খোলাতে আরশ সেদিকে তাকায়। অবনীর দিকে তাকিয়ে আরশ হাসতে হাসতে শেষ। কি হয়েছে, আপনি এরকম ভূতের মতো হো হো করে হাসছেন কেন? এত রাতে কি আপনাকে ভূতে ধরেছে নাকি? আরশ কোনো রকম হাসি থামিয়ে বলল, তোমার মতো পেতনি যার ঘাড়ে চেপে আছে তার আর নতুন করে ভূতে ধরার প্রয়োজন পড়বে না। বিশ্বাস করো, তোমাকে এত ভয়ঙ্কর লাগছে যে একটা ভূতও তোমাকে দেখলে ভয়ে পালিয়ে যাবে। কথাটা বলে আরশ আবারও হাসি শুরু করে দিল। অবনী সোফার কুশনগুলো আরশের দিকে ছুঁড়ে মারল। অবনী আরশকে বলল, আমি কোথায় ঘুমাবো? যদি নিজেকে বাংলা সিনেমার নায়িকা ভাবো তাহলে ফ্লোরে বিশাল জায়গা পড়ে আছে, শুয়ে পড়ো, অথবা সোফা খালি আছে সেখানেও ঘুমাতে পারো। আর যদি নিজেকে সুস্থ মস্তিষ্কের মানুষ মনে করো তাহলে বিছানায় অনেক জায়গা পড়ে আছে, পাশেই ঘুমাতে পারো। কথাটা বলে আরশ নিজের মতো করে ঘুমিয়ে পড়ল।
অবনীর ফ্লোরে আর সোফায় ঘুমানোর অভ্যাস নেই, আর ঢং করে নিজে কষ্ট পাওয়ার মানেই হয় না। তাই আরশের পাশেই গুটিসুটি মেরে শুয়ে পড়ল। কিন্তু অবনীর একটা অভ্যাস আছে, হাত পা ছড়াছড়ি করা। অবনী নিজের পাগুলো বারবার আরশের গায়ে তুলে দিচ্ছে, আরশ বারবার নামিয়ে দিচ্ছে, কিন্তু অবনী বারবার একই কাজ করছে। তাই আরশ খাটের কিনারায় চলে এলো, কিন্তু তাতেও রক্ষা মিলল না। অবনী পুরোটা খাট দখল করে নিল আর ফলস্বরূপ আরশ ধপ করে ফ্লোরে পড়ে গেল। ফ্লোরে কিছু পড়ার শব্দে অবনী চোখ মেলে তাকালো, কিন্তু তাকিয়ে যা দেখলো তাতে অবনীর হাসি থামছে না। অবনীকে এরকম হাসতে দেখে আরশের মেজাজটা আরও খারাপ হয়ে গেল। তাকে বিছানা থেকে ফ্লোরে ফেলে দিল। যেখানে তাকে টেনে উপরে তুলবে তা না করে পাগলের মতো হেসেই যাচ্ছে। অবনী কোনো মতে হাসি থামিয়ে বলল, এ কি, আপনি নিচে কি করছেন? যুদ্ধ করতে নেমেছিলেন বুঝি? Stop this nonsense. যুদ্ধ আমি নই, তুমি করছিলে। সারা বিছানায় এমনভাবে হাত পা ছড়াছড়ি করছিলে যেন তুমি কোনো বিছানা নয়, পুকুরের মধ্যে মাছ ধরতে নেমেছিলে।